হায় হায়, যুবকরা তো 14 তারিখে ফুলও দেয়, ঠিক না? না, রাগ হয়ে যাব। ফুলও তো দেয়, ঠিক না? আবার হোটেলে বসে খাওয়ায়ও, ঠিক না? ডাক্তার যদি বলতো কলিজা বুনা কইরা দিলে মরবে না, তাহলে এখানে বহুত যুবক আছে কলিজাটা বাইর করা বুনা কইরা প্যাকেট কইরা হোটেলের পার্সেলের লগে এটাও পার্সেল করে দিত, ঠিক না? যে বাড়িতে বসা যায় আরামে খাইস, ঠিক না? তারপরও একবার আমারে লেখা দে I dot dot U. হায় হায় হায়, একবার লেখানোর জন্য। তারপরও তো প্রত্যেক 14 তারিখই স্যাক খায়, ঠিক না? একজনও তো বলতে পারবো না হাত উঠায় যে আমি স্যাক খাই নাই। চেহারাই বলে। আমি কিন্তু সোনা ধইরা বলতে পারি কয় ক্যারেট, এটা কিন্তু আবার মনে করো না ফাও। সোনা আমার হাতে দিব, আমি হাতে নিয়ে বলে দিব এটা কয় ক্যারেট। আমি তোমাদের চেহারা দেখলে বুঝি কে কয়বার স্যাক খাইছো, দাঁড় করায় বলে দিব কিন্তু। এই জন্য চুপচাপ থাকো, এটাই ভালো। একজনও তো বলতে পারবে না আমি স্যাক না খাইছি। আবার তোমরা তো আমেরিকাকে ফেল করে দিছো 14 তারিখে। লাভটা কি হয়েছে? আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, কিন্তু তোমাদের মতো তো দেওয়ানা দেখি নাই। ওরা তো একজন আরেকজনকে দেখা হইলে শুধু একটু গালে গাল লাগায় আর ইংলিশে বলে you are my honey, তুই আমার মধু, বাস কাহিনী শেষ। তোমাদের মতো তো হোটেলে খাওয়ায় না, পার্সেল দেয় না, আবার কলিজও বাইর করে দিতে চাও। শুধু একবার লেখা দিব I dot dot U, বন্ধুদের ভিতরে গৌরব করার জন্য। কই তুমি এত ভালোবাসা ডে উদযাপন করার পরেও তো ইহুদি খ্রিস্টানের চোখে উঠতে পারলা না, ওদের কাছে প্রিয় হইতে পারলা না। আমাদের জাতির রাগ হয় না, পায়ে হাত রাখি কিছু মানুষ ভাবে, বিশেষ করে যুবকরা ভাবে ওদের রঙে রঙিন হইলে হয়তো ওরা আমাদেরকে ভালোবাসবে। রব্বে কাবার কসম, কোনোদিন না। তোমার ভুল ধারণা, ওরা তোমাকে কোনোদিন ভালোবাসবে না। আমি প্রমাণ দিব, প্রমাণ। জানি না সভাপতি সাহেব কোন দেশে গেছে, চলুক আমার সাথে। আমি বাংলাদেশের মহারথীদেরকে চিনি, একসাথে ফ্লাই করছি, নাম বলবো না।
একসাথে। আরে আমেরিকান পাসপোর্ট দাঁড়ি, ওদের চেয়ে আপডেট পাসপোর্ট আমেরিকার। ইমিগ্রেশনে দিতে দেরি আর পাঞ্চ করতে দেরি, ওর দিকে বড় বড় চোখে তাকাইতে দেরি করে নাই। চোখের তাকানোই বোঝা যায় ও কোন চোখ কোন দৃষ্টিতে তাকাইতেছে। কেন পাসপোর্টে দেখছে মুসলিম, তোমার সাজ দেখে নাই। চলো আমি তো ঘুরেই বেড়াই, আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই। কেননা আমি তো ওই দিন জমিনেই ছিলাম না, আমি কোত্থেকে স্বাধীনতা দেখব? বাংলাদেশ তো দূরের কথা, জমিনেই ছিলাম না। 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। আমি কানাডায় নামছি সকালে, ওই সময় আমাদের বাংলাদেশে রাত্রের 8টা বাজে। আমি তো সারা রাত্র ছিলাম এইখানে। যখন দিন, তখন আমি যুদ্ধ স্বাধীনতার উল্লাস চলতেছে, তখন আমি আকাশে প্লেনে। আমি 18 তারিখে বাহির হয়ে গেছি জুলাই, আমি ফিরছি আগস্টের 18 তারিখে বাংলাদেশে আমি ল্যান্ড করছি। ওই দিন তো আমি জমিনই ছিলাম না। কানাডা নামার পরে জানছি স্বাধীন হয়ে গেছে। এর আগে এক সপ্তাহে তো কোনো যোগাযোগই ছিল না দেশের সাথে। আমি শুনতাম, ওরা শুনতো না, ওরা শুনতো, আমি শুনতাম না, এইভাবে চলতেছিল। 7 দিন পর্যন্ত তো আমরা কোনো যোগাযোগ পাই নাই, 6-7 দিন পর্যন্ত। 5 তারিখের থেকে পরের থেকে একটু পাইতে শুরু করছি। আমি তো ওই দিন স্বাধীনতা দেখি নাই। আমি তো কানাডা নামছি সকালবেলা, যে সময় এখানে সন্ধ্যা হয়ে গেছে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, যতই রঙে রঙ্গ না কেন, ওরা তোমাকে আপন ভাববে না। যতই রঙে রঙ্গ না কেন। আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি, আমি 103টা দেশের ইমিগ্রেশন দেখছি, আমি 103টা দেশের এমবেসি দেখছি, আমাকে বুঝাইতে হবে না। হ্যাঁ হ্যাঁ, যতই তুমি নারী সাজক আর পুরুষ সাজক, যুবক সাজক আর যুবতী সাজক, আমেরিকান পাসপোর্ট হোক আর ক্যানাডিয়ান হোক, অস্ট্রেলিয়ান হোক আর ইংল্যান্ডের হোক আর ইউরোপের হোক, যেই দেশের পাসপোর্টই তোমার কাছে থাকুক না কেন, তুমি যতই সাজো না কেন, ইমিগ্রেশনে পাসপোর্টটা দিতে দেরি, তোমার দিকে বাঁকা চোখে তাকাইতে দেরি করবে না। কিন্তু হোয়াইট দিতে দেরি, ওর দিকে তাকাবেও না, কেননা ওর দিকে তাকানো অপরাধ। ও শুধু কম্পিউটারের স্ক্রিনে দেখবে, দেখবে আর পাসপোর্টটা হাতে দিয়া বলবে, স্যার you আর গো, তুই যা, তোরে দাঁড় করাইলো আমার চাকরি চলে যেতে পারে। কোনোদিন তোমার উপরে রাজি হবে না। আজকে মুসলমানের দুরবস্থা কেন?
বলেন, আমি রাজনীতি আলাপ করতেছি না, আমাকে যুক্তি দিয়া বুঝান। একজনের জন্য ফেরেশতা আসলো, কয়জনের জন্য? কয়জন? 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 আমি হাদিসের কিতাব থেকে দিতেছি, হায়াতুস সাহাবা আনেন, আমি দেখায় দিই। একজনের জন্য ফেরেশতা, কয়জনের জন্য? সাহাবী রসুলকে ডাকাতে ধরছে। তো সাহাবী রসুল বলতেছে ঠিক আছে মাল নিয়ে আনে। বলছে মাল নিব, শুধু মাল নিব না, আমার ধর্ম এটা না, আমি মালও নিব, তোমাকে জব করব। বলছে কোনো আপত্তি নাই, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দে। বলছে পড়া নাও, এই লাশগুলো তোমার মতো পড়ছিল। তো সালাম 2 রাকাত নামাজ পড়ার পরে যখন বয়ে বয়ে ডাইন দিকে সালাম ফিরাইতেছিল, তো দেখে ডাইন পাশে এক সুদর্শন যুবক দাঁড়ানো, হাতে খোলা তরবারি, চেহারার থিকা চাঁদের চেয়েও বেশি নূর আলো ছিটকায় পড়তেছে। বাম দিকে সালাম ফিরে তাড়াতাড়ি জিজ্ঞেস করছে তুমি কে? তো ফেরেশতা হাসি দিয়া বলতেছে ওয়ারে ওয়া, আশ্চর্যের বিষয়, ডাইকা আনলা তুমি, আর তুমি বলতেছো তুমি কে? তুমি তো ডাইকা আনলা। ফেরেশতা ওই ব্যক্তি বলতেছে আমি কখন ডাকলাম? কেন সেজদায় পড়ানা চিৎকার দিতেছিলা, ইয়া মুগিস আগিসনি, আমি দোয়া শর্ট করলাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউযাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকান আরশিক আন তাকফিনি মিন হাযাল লিসি ইয়া মুগিস আগিসনি। বলে প্রথমে যখন তুমি বলছো ইয়া মুগিস আগিসনি, সাত আকাশের ভিতরে ছুটাছুটি শুরু হয়ে গেছে, ফেরেশতাদের চিৎকার শুরু হয়েছে, আল্লাহ কোন বিপদগ্রস্তের আর্তনাদ হুকুম দেন না ঝাঁপায় পড়ি, কিন্তু নির্বাচিত হয়েছি আমি। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ তো আমি চার আকাশ চতুর্থ আকাশে ছিলাম, দ্বিতীয় চিৎকার আমি চতুর্থ আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয়বার যখন চিৎকার দিছ তো আমি তোমার পাশে এসে তোমার দুশ্মনকে জাহান্নামে পাঠায় দিছি। তাকায় দেখো আগুন জ্বলতেছে।
বলছে এটা কি আমার বিশেষত্ব? বলছে না, তোমার মতো নামাজ কিয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে তার জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো। আসেন আসল কথায়, একজনের জন্য যদি ফেরেশতা আসতে পারে তাইলে আজকে 60 লক্ষ ফিলিস্তিনির জন্য কেন আসে না? গাজায় তো 30 লক্ষ, ওই পশ্চিম পাড়ে 30 লক্ষ, কেন আসে না? 1.5 বৎসরের উপরে তো হলো, কেন আসে না? ইব্রাহিম আলাইহিস সালাম তো ফিলিস্তিনে ঘুমাইতেছে, তারপরও কেন আসে না? আমি তো 14 বৎসর আগে দুই চোখে দেখা বলতেছি, আমি 2010-এ গেছি ফিলিস্তিনে, আমি তো চোখে দেখা বলতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের কবর তো আমার চোখের সামনে বাসে, অদিয়ে খালিল। মুসা আলাইহিস সালাম তো ওইখানে শোয়া, ওয়াদিয়ে মুসা। 70 জন নবীর কবর তো চিহ্নিত ওইখানে। 45,000 সাহাবার কবর ফিলিস্তিনে। দুই চোখে দেখা বলতেছি, ফেরেশতা আসে না কেন? এদিকে তো একজনের জন্য ফেরেশতা। বলেন, আজকে আমরা 250 কোটি, আমাদের এই দুরবস্থা কেন? আজকে আমাদের 60টা দেশ, মুসলমানের দেশ 60টা, এই দুরবস্থা কেন? বলুক ওনারা শিক্ষিত লোক, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড কারা ব্যবহার করে? ও ঠাকুরগাঁর যুবক, তোমার হাতে যদি থাকে অ্যান্ড্রয়েড সেট আর নেটের যদি সংযোগ থাকে, এখন তুমি জিজ্ঞাসা করো রাডু কোম্পানিকে, ওর ওয়েবসাইটে যায় যে দুনিয়ার সবচেয়ে বেশি রাডু কারা ব্যবহার করে, বলুক। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড কারা ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে দামি কাপড় চোপড় কারা পরে? বিল গেটস, ও কয় টাকার দামের প্যান্ট পরে আমার মোবাইলে আছে, আমি পুরো অডিও ছেড়ে শোনায় দিতে পারবো। বানানো না, নেটের থেকে নেওয়া, নেট আপনাদেরকে বলবে, গুগল আপনাদেরকে বলবে এত টাকার উপরে ওর কোনো প্যান্ট নাই, কোনো শার্ট নাই। ওরে দেখবেন একটা প্যান্ট সবসময় উপরে থাকবে আর একটা নিচে থাকবে, দুইটা একরকম সোজাও না, প্যান্টও ঠিক মতো পরতে পারে না।
মুসলমানের চেয়ে দামি কেউ ব্যবহার করে না। দুনিয়ার কোন প্রেসিডেন্টের গাড়িতে সোনার পার্টস নাই, কিন্তু ব্রুনাইয়ের প্রেসিডেন্টের একটা গাড়ি এন্টার পার্টস সোনা। 400 গাড়ি আছে ওর কাছে, 400 গাড়ি। এত দামি গাড়ি দুনিয়ার কারো নাই। আমি বেশি বলতেছি কিনা জানি না, ওই 400 গাড়ি বিক্রি করলে বাংলাদেশের এক বছরের বাজেট হবে। আমি গত জুলাইতে দেখে আসছি, ইংল্যান্ডে ওর একটা বাড়ির ভিতরে 400 কামরা। চার দেশের রানী এলিজাবেথ, চার দেশের রানী, England, Canada, New Zealand, Australia, চার দেশের রানী হলো ইংল্যান্ডের রানী। এখন ইংল্যান্ডের রাজা চার দেশের রাজা, ওর বাড়ি তো এতগুলা কামরা নাই, ব্রুনাইয়ের প্রেসিডেন্টের বাড়িতে যতগুলা কামরা। সৌদি রাজপ্রাসাদের মতো হোয়াইট হাউস কয়েকটা বানানো যাবে, ওটা বেচা। সৌদি রাজপ্রাসাদে কত টাকা দিয়ে বানানো হয়েছে আর হোয়াইট হাউস কত দিয়ে বানানো হয়েছে, নেটে সার্চ দেন। হোয়াইট হাউস থেকে কয়েকশো গুণ সুন্দর। যদি থাকতো তাইলে ওদের রোডে রোডে কেন পুরান কাপড় রাখার জন্য, ড্রপ করার জন্য, ছেঁড়া দেওয়ার জন্য, ওইখানে রাখার জন্য বক্স কেন রাখা থাকতো? আর ওই কাপড় আমাদের দেশ কেন ইনপুট করতো শীতের সময়? ওই কাপড়ই তো ইনপুট হয়। যান যান চিটাগাং পোর্টে যান, যান ঢাকা সদরঘাট যান, দেখেন এখনো গুদামে কয়শো বান্ডেল পড়া রয়েছে, কয় হাজার পড়া রয়েছে, আবার শীতের সময় খুলবে। ওই কাপড়ই তো ইনপুট হয়ে আসে। পুরান কাপড় ওদের আলমারিতে, ব্যবহৃত কাপড় ওদের আলমারিতে নাই। তারপরে এই দুরবস্থা কেন? আমি আপনাদেরকে ব্যথা দিতে চাইতেছি কেন, কি কারণ? কোন দিক দিয়ে তোমরা কম না। শুধু কারণ কি জানেন? হ্যাঁ, এটাই আল্লাহ কোরআনে বলছিলেন, নবীজিকে বলছিলেন, ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। বন্ধু, আপনি আর আপনার উম্মতকে কান খুইলা শুনতে বলেন, ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, ইহুদি আর খ্রিস্টান কোনদিন আপনার উপরে, আপনার উম্মতের উপরে রাজি হবে না, না না না, আপন ভাববে না, না না। কথা একটা মনে উঠলো এই জন্য বলতেছি, যদি আপনি ওদের পক্ষ হয়েও কাজ করেন, তাইলে যতটুক কাজ নেওয়ার দরকার এতটুক নিবে, তারপরে আপনাকে দুনিয়াতে থাকতে দিবে না, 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 না। প্রমাণ চাবেন? প্রমাণ দিব? হ্যাঁ দিব। সাদ্দামকে ধরাইয়া দিছিল কে? কে? ইহুদি, খ্রিস্টান, কে? মুসলমান। সাদ্দামের বডিগার্ড ও কোথায়? America, England, Canada, Australia, কোথায়? কোথায়? ইরাকে। ও সাদ্দামের সাথে মাটির নিচে। আপনি জানেন না, এই জন্য বলতেছেন। নেটে সার্চ দেন, আমার কথা সত্য হবে। এক বৎসরও তো হয় নাই, যেদিন বিচার শেষ ওর পরের দিন, কয়েকদিন পরেই ও সাদ্দামের সাথে যে মিলছে। বলেন বলেন বলেন, এত দূরে যাব না, কাছে আনতেছি। সিরাজউদ্দৌলার সাথে গাদ্দারি করছিল কে? হ্যাঁ, কার পক্ষ নিয়ে করছিল? আরে বলেন না, কার পক্ষে নিয়া? কার পক্ষ? আরে বুঝতেছি না, বলেন। ইংরেজের পক্ষ নিয়ে, ঠিক না? মীরজাফর মারা গেছে কার হাতে? এই জন্য পায়ে হাত দিয়া বলি, কোরআন সত্য। ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা। বন্ধু, আপনার উম্মতের সাথে আমার পীড়িত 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 বোঝেন কি? না না, একটু আগে না বুঝাইলাম। ফুল হোটেলে খাওয়াইছে, পার্সেল দিছে, কলিজা দিতে পারে নাই, শুধু একবার লেখা দেওয়ার জন্য I.U, এটার নাম হইল পীড়িত। আল্লাহ বলতেছে আপনার বন্ধু উম্মতের সাথে আমার পীড়িত। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতো উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহ আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা, একটা ভুল করছি কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিছে উম্মতে মুহাম্মাদি 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। আল্লাহ তো বলে জানতে দেই না। আস্তুরু কাওয়ালাউ তাকশানি, ও যুবক তোমাদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, বলো তোমরা গান না, নাচ না, নেটে যে সমস্ত জিনিস সারাদিন দেখো, যদি বাড়িওয়ালারা জানতো, বলো তোমার মা বাবা তোমাকে ঘরে ঢুকতে দিত? হ্যাঁ হ্যাঁ, আমরা বলি না আমাদের জীবনে এরকম গুনাহ আছে, যদি আল্লাহ জানায়া দিত তাহলে সমাজে চেহারা দেখানোর মতো সুযোগ কোনোদিন হতো না। আর লুকাইছে কে? আদম আলাইহিস সালাম তো বলে এইটাই আমার চেয়ে পীড়িত কুঠি গুণ বেশি, নাইলে একটা ভুল করলাম জানায় দিল।
আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না, আরো উল্টা বলে আস্তুরুকা। আল্লাহ বলে তোর গুনাহ করতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে, তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত, তোর গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। কেননা আমার এটাও মুহাম্মদুর রাসূলুল্লাহ শান, তুই আমার বন্ধুর উম্মত। হায় হায় হায়, কোরআন এটাই বলে, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতই ওদের রঙে রঙিন হও, কোনদিন তোমাদেরকে আপন ভাববে না। তো আল্লাহ কার রঙে আমরা রঙিন হব? তো আল্লাহ বলতেছে আমি তোমাদের ভিতরে পাঠাইছি। এই জন্যই কোরআন চিৎকার দিতেছে, এই জন্যই কোরআন চিৎকার দিতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি বন্ধুকে তোমাদের ভিতরে পাঠাইলাম, আদর্শ বানায়া পাঠাইলাম, আমার বন্ধুর রঙে রঙিন হও। আজকে উম্মত বন্ধুর রঙে রঙিন, রঙিন, আরে বলেন না জোরে, রঙিন। আপনি বলবেন বন্ধুর রঙের দোকান পামু কই, ঠিক না? দোকান দেখামু? হ্যাঁ, হক্কানি আলেম ওলামারা দোকান খুলা বয়ে রয়েছে, যান না ওদের কাছে। হক্কানি আলেম ওলামারা দোকান খুলছে, বন্ধুর রঙের দোকান ওদের কাছে আছে, যান। যাবেন তো না, রাগ হয়ে যাবেন বলবো, বরং বলবেন আমরা কি কম জানি নাকি, কেন যাব এদের কাছে? গুগলে সার্চ দিলেই তো পাওয়া যায়, ঠিক না? গুগলে পাবেন, কিন্তু ওইটা রং পাবেন না। কি পাবেন না? কি পাবেন না? কি পাবেন না? পাবেন, কিন্তু রং থাকবে না ওটার ভিতরে। কোন যুবককে যদি বলি এইখান থেকে দুই চারটা তোরে কাইটা দিয়া দেই, 14 তারিখ তো কয়েকদিন পরেই আসবে, ঠিক না? এটাই তুই নিয়া দিস, ঠিক না? যুবক কইব দিতে দেরি, জুতা দেখাইতে দেরি করবে না, এটাও তো ভুল, কালারও তো আছে, ঠিক না? কি চলবো না যুবক? দিলে নিব না? 14 তারিখে নিব, কি দেখাইব? জুতা জুতা জুতা। এই জন্য ওলামাদের কাছে হইল দোকান, মাদারেসে হইল দোকান, মাসাজিদে হইল দোকান, রসুলের রঙের দোকান এগুলা। ওইখানে গেলে রঙিন হবেন। আজকে এই জন্যই মুসলমানের দুরবস্থা, নাইলে কোনোদিন দুরবস্থা হতো না।
কোনোদিন না। এই জন্য তওবা করেন, জিন বানায়া যেতে হবে, কইরা যেতে হবে। গড়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ। আল্লাহ কিচ্ছু দেখবে না, শুধু দেখবে বন্ধুর রঙে রঙিন কিনা। এই জন্য ইমাম বুখারী লেখছেন, আমি লেখি নাই, উনি কবরে তিন প্রশ্নের কায়েল না, উনি তিন প্রশ্নের কায়েল না। উনি বলেন না যে কবরে তিন প্রশ্ন হবে, উনি বলবে, বলেন মেইন প্রশ্ন কবরে একটা হবে। কয়টা? কয়টা মেইন প্রশ্ন? কয়টা মৌলিক প্রশ্ন? কয়টা? ভালো মতে, ভালো মতে কিন্তু কিতাব বুখারী শরীফে আছে, কিতাবুল জানায়েজ, জানাজার কিতাব বর্ণনা যেখানে, ওইখানেই হাদিস কয়েকবার আসছে। কবরে গেলে প্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা প্রথম জিজ্ঞাসা করবে, বল আমার বন্ধুর রঙে রঙিন ছিলি কতটুকু? আগে এটা প্রমাণ কর, বাকি দুটা পরে হবে। আগে বল আমার বন্ধুর রঙে রঙিন কতটুকু ছিলি। আপনি চান ফেরেশতা আসুক, কোত্থেকে আসবে? 99 জন আল্লাহ ডাকে নামাজ পড়তে আসে না। শতকরা 99 জন, 1% রসুলের রঙে রঙিন না। 250 কোটি মুসলমানের ভিতর থেকে। রাগ হয় না, আসেন আজকে তওবা করি। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা পাক্কা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, অতীত থেকে তওবা করলাম বলেন। আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করেন। নামান। এখন আল্লাহ আমাদের প্রথম আকাশে, আমাদের বাড়ির ছাদে, দুনিয়ার ছাদে আহ্বান করতেছে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। কে আছিস হাত উঠাবি, উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। যদি তোর কাছে শিরক না থাকে। হায় হায় হায়, ডাকতেছে। দ্বিতীয়, বেশি কিছু করতে হবে না। এই উম্মতের সাথে আল্লাহর বড় দুস্তি, বড় ইয়ারি, বড় বন্ধুত্ব, বেশি কিছু করতে হবে না। এই উম্মত যদি একটা কাজও করত, একটা কাজ করতো, একটা, কয়টা কাজ, কয়টা, কয়টা, শুধু যদি 5 ওয়াক্ত নামাজ পড়তো, তাইলে আজকে উম্মতের এই দুরবস্থা হইতো না।
এই উম্মত যদি 12 মাস না, শুধু একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত, 11 মাস যদি পাওয়ারফুল ট্যাবলেট খায়ও ঘুমাইতো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে 11 মাস ঘুমায়ছিলি, এক মাস শুধু আবাদত করলি, তাহলে যুক্তি দাঁড় করানো যেত যে এক মাস 70 মাস ছিল, সবকিছু 70 গুণ ছিল, আমি 11 মাস করি নাই, 70-এর থেকে 11 মাইনাস করে দেন, তারপর তো আমি 59 মাস আপনার কাছে পাবো, 59 মাসের প্রতিদান পাবো, আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন? লাইলাতুল কদর তো ধরলামই না, ওইটা ধরলে তো আমি আরো পাবো, এক রাত্রই 83 বৎসর। কত? এক মাস যদি দিত। কিন্তু ঠাকুরগাঁয়ের মানুষ তো বুকে হাত দিয়া বলতে পারবে না যে ঠাকুরগাঁয় 30% লোক রমজানে 5 ওয়াক্ত নামাজ পড়ছে। পারবেন বলতে? হুম?